হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ তো সানডে আর একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে মহালয়া। তার মানে আজ হচ্ছে পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের সূচনা, মানে দেবী পক্ষের সূচনা। ঠিক বললাম কি? তাই হয়তো। সো যাই হোক, আজকের দিনটা খুব স্পেশাল একটা দিন সবার জন্যই, কারণ ঠিক আজকে থেকেই না দুর্গাপুজো দুর্গাপুজো ভাব একটা চালু হয়। আর কাল থেকে হচ্ছে যারা বাড়িতে নবরাত্রি করে পুজো, তাদের পুজো কিন্তু কাল থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। একটা সময় ছিল যখন আমিও বাড়িতে নবরাত্রি করতাম, বাট এখন আর করি না। সো যাই হোক, আজ পুজোর আগের লাস্ট সানডে বলতে পারো, কারণ নেক্সট যে সানডে সেটা কিন্তু ষষ্ঠীর দিন পড়ছে, মানে পুজো কিন্তু চালু। সো আজ তো মনে হচ্ছে বাজারে খুবই ভিড়, মানে যাদের শপিং পুজোর এখনো অবধি কমপ্লিট হয়নি তারা পুজোর আগে এই একটা সানডে পাচ্ছে শপিং করার জন্য। নিজের জন্য না হলেও যদি পরিবারের জন্য শপিং বাকি থেকে থাকে তাহলে আজকে কিন্তু তার আগে কমপ্লিট করবে। আমার কিচ্ছু বাকি নেই, পরিবারের সকলের জন্য যাদেরকে যা দেওয়ার ছিল সব কিছু দেওয়া হয়ে গেছে, টাকা বলো বা জামা বলো, আর কিছু বাকি নেই। আর নিজের জন্য এই বছরে একটা কিছু নতুন কিনিনি, ইভেন পায়ের চটি বা জুতোও কেনা হয়নি। গিয়েছিলাম শ্রী লেদার্সে লাস্ট 2 উইকস অ্যাগো, স্যাটারডে দিন ছিল, এত ভিড় ছিল যে জুতো না কিনে ফেরত চলে এসেছি। শুধু ছেলেকে কিনে দিয়েছি, আমি আর কিনিনি। সো যাই হোক, আজকে কিন্তু বাজারে প্রচণ্ড ভিড়। তো আজকে যারা পুজোর শপিং করতে যাবে, ঠিক আছে, ধাক্কা খাও, মুখি খাও, খেয়ে পুজোর শপিং করো, বাট নর্মাল কেনাকাটার জন্য আজকের দিনটা একেবারেই না। নর্মাল যারা কিনতে যাবে তারা আজকে <laughs> গোতাগুতি খেয়ে বাড়ি ফিরবে মাথা গরম করে। সো যাই হোক, আমার আজকে বেরোবার নেই। এখন দুপুর 3টে বেজে 10 মিনিট হচ্ছে, জাস্ট স্নান করে বেরিয়েছি, হেয়ার ওয়াশ করেছি, আর কিছু কাজ বাকি আছে করব, তারপরে করব লাঞ্চ। তো এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব আমার জানলার পর্দা। এটা তো এখনো কাচাই হলো না, এটাকে পরে কাচবো বলে ভুলে গেছি। সো যাই হোক, ওটা পরে কাচবো, এখন আর কাচা হচ্ছে না। এই পর্দাগুলো আজ 2 সপ্তাহ ধরে এখানে ঝুলছে। পর্দাগুলো কাচলাম, বাইরে খুব ভালো রোদ উঠেছিল দেখে পর্দা কাচলাম, ভাবলাম কাচি, সব রোদে ভালো করে শুকনো করব। যেদিন পর্দা কাচলাম তার পরের দিন থেকেই বৃষ্টি চালু হয়ে গেল, বাইরে দিতেই পারলাম না। তো এই মোটা মোটা পর্দাগুলো এইভাবেই সব ঘরে শুকনো হলো, ঝুলিয়ে রেখে এরকম করে হ্যাঙ্গারে সব হ্যাং করে রেখেছিলাম। বাট এইবারে এগুলোকে তোলার সময় এসে গেছে, সবই প্যাক করে তুলে রাখতে হবে, কারণ এগুলো শুকিয়ে গেছে। এগুলো না তুললে এখানে আমি আর কাপড় দিতে পারছি না। বাথরুমে এখনো অনেক কাপড় ঝুলছে যেগুলো কেচেছি আমি কালকে, সেগুলো এখানে দিতে হবে। তো ভিজের সাথে এগুলো সাঁটলে সব শুকিয়ে মানে ভিজে যাবে, তো এগুলোকে আজকে আমি তুলে রাখবো। তো চলো, এখানে প্রচন্ড গরম, রুমে গিয়ে কথা বলছি। চলে আসলাম বেডরুমে।
এরকম ছুটকা ছাটকা কাজ না ঘরে প্রচুর থাকে। তো এত পর্দা তুলে রাখার জন্য জায়গা দরকার আলাদা। হ্যাঁ, রাখবো কি করবো জানি না, দেখছি। আগে এগুলোকে ছোট ছোট করে ভাঁজ করি। তবে এবারে যেটা ভেবেছি সেটা হচ্ছে এই পর্দাগুলোকে আর আলমারিতে রাখবো না। আলমারিতে এগুলোকে রাখলে একটা আলাদাই জায়গা নিয়ে নিচ্ছে, জামা কাপড় রাখার জায়গা পাচ্ছি না। এইগুলো একটা সাইড পুরো মানে একটা শেলফের একটা সাইড পুরো এগুলোই জাম করে দিচ্ছে। তাই ভেবেছি এগুলোকে এবারে বক্স খাটের ভেতরে ঢুকিয়ে রাখবো। দেখো কত চাদর। আর খাটের ভিতরে রাখতে গেলে ঠিকঠাক করে প্যাক না করে রাখলে হবে না। তো এই স্টোরেজগুলো তোমরা দেখেছিলে, এর মধ্যে করে শাড়ি রেখেছিলাম আমি, বাট পরে শাড়িগুলো আবার এখান থেকে বের করে নিয়েছি। কারণটা বলছি, কারণ ঠিক এর ভেতরে শাড়ি রাখলে না আমি বুঝতে পারছি না আমার যে শাড়িটা দরকার সেটা ঠিক কোন বক্সে রাখা সেটা বুঝতে পারছি না। এবার আমাকে করতে হচ্ছে কি প্রত্যেকটা বক্স বের করে শাড়ি খুঁজতে হচ্ছে। এই একটা মুশকিল হলো। ভেবেছিলাম এক, ভেবে ওগুলো কিনলাম, বাট হয়ে গেল আর এক। এখনো লাঞ্চ কিন্তু আমার হয়নি, লাঞ্চ করব। আর আজকে লাঞ্চে কিন্তু ভাত নয়, আজকের লাঞ্চে খাবো যেটা সেটা হচ্ছে কি বলতো, আজকে লাঞ্চে খাবো লুচি তরকারি। কারণ আজ ষষ্ঠী, এই সরি ভুলভাল বলছি, ষষ্ঠী না সরি ভুলভাল বলছি, আজকে মহালয়া, মহালয়ার দিন। জানি না এটা কার কি নিয়ম আছে, তবে আমাদের নিয়ম মহালয়ার দিন বাড়িতে ভাত খেতে নেই। ছেলেরা খেয়ে নেয়, তবে বাড়ির মেয়েরা ভাত খায় না। তো আজকে আমাদের ঘরে ভাত রান্না হয়নি, আজকে আমাদের ঘরে হয়েছে লুচি আর তরকারি। আমাদের ঘরে মানে এখানে নয়, মায়ের বাড়িতে। তাই আজকে এখানে ফিরতে অনেক লেট হয়ে গেছে। আজকে অনেক কাজ ছিল, করেছি সব। পুজোর আগে যত পুরনো জামা কাপড় থাকে যেগুলো পরা হয় না, বাতিল, সেগুলো সব আমি একজনকে দিই। এখান থেকে কালকে এক ব্যাগ নিয়ে গেছি শাড়ি, যেগুলো পরি না বছরের পর বছর আলমারিতে রাখা, সেগুলো ফাইনালি সব বের করে দিয়ে দিলাম কালকে। আজকে করলাম যেটা, সেটা হচ্ছে আমার ছেলের কিছু জামা কাপড় ছিল যেগুলো ও পরে না, সব কালকে বাড়ি ফিরে ওকে বললাম যে তুই সব সাইড করে রাখ, আমি এগুলো কালকে নিয়ে গিয়ে দিয়ে দেবো। আর যাদেরকে দিই তারাই পুজোর সময় আসলে জামা কাপড় চায়, দিদি জামা, শাড়ি, কানের দুল, হাতের চুড়ি, পুরনো কিছু তোমার যদি বাদ যায় দিও। তো দিয়েছি, সব কিন্তু এখনো কমপ্লিট হয়নি, বাকি আছে। শাড়ি কালকে তো শাড়িগুলো বের করেছি, আর আজকে বা কালকের মধ্যে কুর্তি, টি শার্ট যেগুলো আমি পরবো না বাতিল, সেগুলো সব বের করে কাল দিয়ে দেবো। তাহলে আমার আলমারিটা একটু ফাঁকা হবে আর কি। চলো, বাহ ভেরি গুড, একটা বক্সে সব চলে গেল। আমি তো ভাবছিলাম বক্সে হবে না মনে হচ্ছে। উফ, এক্ষুনি চান করে বেরোলাম, তাও যেন গরম লাগছে। ব্যাস, এই দেখো, এই একটা বক্সের মধ্যে যতগুলো পর্দা ছিল সব চলে গেল। এবার এই বক্সটাকে বক্স খাটের মধ্যে রাখতে হবে। জানি না বক্স খাটটার ভেতরে যাবে কি না এটা। হ্যাঁ চলে যাবে, বাট এখন রাখবো না, এখন এটা এখানেই থাক বক্সের উপর। বক্স খাট খোলা মানে হয় আমার কাছে একটা যুদ্ধ, কারণ এই দিকেরটা খুললে দুটো সাইড আছে, একটা এই দিক একটা এই দিক। এই দিকটা খুললে হবে না, কারণ এইদিকে অলরেডি সব জিনিস রাখা, সামনে ঢোকাবার জায়গা নেই। আমি যেটা করব, এখানে দুটো ড্রয়ার আছে দেখতে পাচ্ছ, এই ড্রয়ার দুটো সরাবো, এই দিকের পাল্লাটা খুলবো, খুলে ঢোকাবো। সেটা এখন আর আমি করবো না, পরে করব। এখন কটা বাজে? 3:30 প্রায় বাজতে যাচ্ছে হয়তো। এখন লাঞ্চ করার সময় হয়ে গেছে, তো আমি করব লাঞ্চ। দাঁড়াও এটা রেখে আসি। লাঞ্চ করতে বসবো, বাট তার আগে একটু স্কিন কেয়ার করে নিই। টিপটা খুলে দিচ্ছি, টিপটা ভিডিও করার জন্য পরেছিলাম। হেয়ার ওয়াশ করেছি বললাম, হেয়ার ওয়াশ করে এসে বেরিয়ে ড্রেস পরে রেডি হলাম। দেন মুখে লাগালাম একটু টোনার, সেরামটা লাগানো হয়নি, যেটা আমি এখন লাগাচ্ছি। সেরামটা লাগিয়ে খেতে বসবো। লাস্ট স্যাটারডে কিছুই করা হয়নি, স্যাটারডে না ফ্রাইডে আর স্যাটারডে মুখে কিছুই লাগানো হয়নি, কারণ সব জিনিসপত্রগুলো এখানে ছিল রাখা। মুখে শুধু ঘাম, পাখার জোরটা কমানো ছিল, ঘেমে গিয়েছি কাজ করতে করতে। ব্যাস চলো এবারে কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের এখন 3:30 বাজে, তো খেতে বসতে বসতে 3:45 হয়ে যাবে ধরো। এই খাচ্ছি, রাতে যদি খিদে পায় খাবো, আর সেটা ওই লুচি তরকারিই খাবো, আর অন্য কিছু নয়। ব্যাস এখানের কাজ কমপ্লিট, চলো কিচেনে চলে যাই। দেখো কাণ্ড, জল শেষ হয়ে গেছে, কেউ এখনো জল চালায়নি। চলো খাবারটা বার করি। এত বেলায় খেলে না রাত্রিবেলা খাবার টাইমে ঠিক খিদেটা লাগে না। তো যাই হোক, তরকারি আজকে আমার বানানো, আমার খুব পছন্দের, সেটা হচ্ছে ময়দার সাদা লুচি বানিয়েছি আজকে। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা নিলাম। আর তার সাথে রয়েছে আলুর তরকারি। তরকারিটা একটু কম হয়ে গেছে, এই দেখো আলু চচ্চড়ি, বাঙালিরা যেটাকে বলে আলুর তরকারিকে আলুর চচ্চড়ি বলে, একদম কিচ্ছু নয়, একদম সিম্পল। পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে ভালো করে তার মধ্যে একটু টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে জল ঢেলে দাও, ব্যাস। তারপরে ফুটিয়ে নাও, শুকনো শুকনো মাখো মাখো করে তরকারি রেডি। এই দেখো, এটা হচ্ছে আমার আজকে দুপুরের লাঞ্চ। সো চলো আর কি বলি, এক মিনিট। মহালয়ার দিন অনেকের বাড়িতে অনেক কিছু হয়, যেমনি আমাদের বাড়িতে আজকে কিছু হয়নি, শুধু জাস্ট রান্নাটুকুনি হয়েছে। বাট কি বলবো, বলতেও ভালো লাগে না এইসব আলোচনা। যাদের বাড়িতে বাবা মা, যাদের বাবা মা মারা যায়, বাবা অথবা মা, তো মহালয়ার দিন তর্পণ করতে যেতে হয় ছেলেদেরকে, মেয়েদেরকে না। তো আমার যেহেতু ভাই আছে, আর লাস্ট 2 বছর ধরে ও যাচ্ছে তর্পণ করতে। এই বছরের 25শে সেপ্টেম্বর আসলে আমার বাবা চলে গেছেন আমাদেরকে ছেড়ে, আজ 2 বছর হয়ে যাবে 25 তারিখে, জাস্ট আর কটা দিন বাকি আছে। সো গেল বছর থেকে ও তর্পণ করতে যাচ্ছে, ও গিয়েছিল তর্পণ করে এসেছে। আর এরকম অনেকেরই রয়েছে যাদের বাবা মা নেই, তাদের সাথে চলে গেছেন ছেড়ে, বাবা অথবা মা, বা অনেকের থাকে দুজনেই। তো তাদের নামে হয় গঙ্গায় তর্পণ করতে যেতে হয়। আর অনেকের অনেক রকম পুজো হয় আজকের দিনে, যেরকম আমাদের তো তর্পণটা হলো, ভাই গিয়ে করে আসলো। আর আমাদের একটা ফ্যামিলিগত পুজো আছে, সেটা হচ্ছে আজকের দিন সূর্য দেবতার আরাধনা করা হয়, খুব বড় করে চন্দন কাঠ জ্বালিয়ে যজ্ঞ হয়, সেটা একটা জায়গায় হয়। এটা এখনের না, এটা আমার ঠাকুরদার আমল থেকে চলে আসছে। আগে ঠাকুরদা, তারপরে বাবা, বাবার সাথে ছোটবেলায় আমরাও যেতাম, বাট এখন সব বিয়ে থা হয়ে আলাদা আলাদা হয়ে গেছি, দূরে চলে গেছি, এখন আমি আর যাই না। আমার ছেলে যায়, আমার মা যায়। যতদিন বাবা বেঁচে ছিল আমার বাবা যেত, এখন আজকে গেছিল আমার মা আর ছেলে। যজ্ঞ করে ওখানটা, আর ওখানে ভোগ খাওয়ানো হয়, খিচুড়ি ভোগ। তো এবার ওখানে চাঁদা হিসেবে তোমার সামর্থ্য মতন তুমি যা দিতে পারো দেবে, ওখানে কিছু ফিক্স কিছু থাকে না। তো মা নিজের সামর্থ্য মতন ওখানে চাঁদা দেয়, দিয়ে ভোগ খায়। এবছর আর ভোগ খায়নি, নিয়ে চলে এসেছে বাড়িতে, কারণ মায়ের হাঁটুর প্রবলেম, আর ওরা মাটিতে বসে সবাইকে খাওয়ায়, মা বসতে পারবে না, তাই নিয়ে চলে এসেছে। তো এরকম অনেকের বাড়িতে অনেক কিছু আজ মহালয়ার দিন পুজো পাঠ হয়ে থাকে। তো যাই হোক, চলো খাবার বার করেছি, তোমাদের জন্য ছোট্ট করে একটা ব্লগ বানালাম। আমি মুখে সেরামটা লাগালাম, বাট দেখো মুখটা ঘাম হচ্ছে, কারণ প্রচন্ড গরম, এখানে দাঁড়ানো যাচ্ছে না। আমি যাচ্ছি রুমে, তোমরা ততক্ষণ ব্লগটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।